সূরা আছে। আমি আপনাকে বলবো না যে এই এটা মসজিদের jalsa নাকি মসজিদের jalsa, এটা কবরস্থান হলো সুবহানাল্লাহ, যেই জায়গাটা আমাদেরকে সকলকে যেতে হবে। আপনারা যারা বয়স্ক মানুষ আছেন, বয়স্ক মানুষরা বলতে পারবেন, আমাদের মুসলমানের একজন রেকর্ড করা মানুষ ছিল, তার নাম কি? গুমানি বিশ্বাস। জানেন গুমানিকে চিনেন আপনারা? আমার দাদু দেখেছি কিনা সন্দেহ আছে, কিন্তু ওনার কথা এই জন্য ভাইরাল হয়েছে, গুমানি নয়। তো গুমানিকে যখনই জিজ্ঞেস করা যেত যে তোমার জমি জায়গা কতখানি, তো বলছে আমার সাড়ে তিন হাত। যখনই জিজ্ঞেস করা যেত, কেউ যখন জিজ্ঞেস করতো যে তোমার জমি জায়গা কতটুকু, বলছে সাড়ে তিন হাত। সাড়ে তিন হাত মানে বুঝতে পেরেছেন? হাজার থাকতে গেল এই ভাষাতে ব্যবহার করতো, আমার জমি জায়গা সাড়ে তিন হাত। আল্লাহু আকবার। এমন এমন কথা বলে গিয়েছেন। আল্লাহ ইকবালের একটা কথা আছে ভাইজান, কথা হলো যত কিছু বলি না কেন, তাহলে এই ইমানটাকে শক্ত করার জন্য এই পবিত্র মাসটা আজ, কাল আর বুধবারের দিন যতটা আমি সওয়াব পাবো, দান খেরাত, নফল নামাজ পড়ে আপনার সুন্নাতকে পড়ে আপনি ঈদের পরের দিন থেকে আর পাবেন না, রমজান শেষ হয়ে যাবে এক কথায় পাবেন না। এই দুদিনে যতটা আমি দান খায়রাত করে যতটা নেকি পাবো, নফল নামাজ পড়ে যতটা আমি নেকি পাবো, ঠিক বলছি না ভুল বলছি? তাহলে এখানে যতজন আছেন, আমি আপনাকে বলবো না, দাদা, আব্বা, কাকা, নানা, চাচা সবাইকে সব রকম করে বলছি যে আপনি হাজার দিয়েছেন, হাজার দিয়েছেন, কোটি কোটি দিয়েছেন, যে যা পেরেছেন দিয়েছেন, এটা আমার কাছে জবরদস্তি নয়। এটা কবরের উন্নতি কল্পে jalsa, কবরের কিছু হয়তো কাজ বাকি আছে বা প্রাচীর হয়তো হবে, এরকমই ব্যাপারটা আছে। এখানে যত জন আছেন, আপনি যদি বলবেন যে মাওলানা আমি এক হাজার টাকা খুশি মনে কবরের জন্য দিলাম, আপনি দিন, এটা আপনার ব্যাপার, আপনি দিবেন, আমি আপনাকে দোয়াতে শামিল করব। কিন্তু রমজান মাস তিরিশ, কোরআনের পারাটাও তিরিশ, আলহামদুলিল্লাহ বলুন আলহামদুলিল্লাহ। তবে এই কোরআনের পারাটা তিরিশ, এখানে যতজন আছেন, কে হাজার কে পাঁচ হাজার দিবেন, আপনি দিবেন তো নিয়ত করে বসে আছেন, ওটাকে আপনি খবরদার না চাইতে গেলেও আপনি বাড়ি ঘুরিয়ে নিয়ে যাবেন না, অবশ্যই টেবিলে জমা করবেন। ইনশাআল্লাহ আপনার এই পবিত্র রাত্রিতে আল্লাহ নিশ্চয়ই আপনার এই দানকে আল্লাহ তাআলা কবুল করবেন। এ যতক্ষণ বলছি বা বললাম, একটু খানিক আধা ঘন্টা মতো আল্লাহকে সময় দিন মসজিদে গিয়ে, আর কাঁদুন আর বলুন আল্লাহ রমজান শেষ হয়ে যাচ্ছে, কোন যদি আল্লাহ জানা অজানা আমার গুনাহ হয়ে থাকে, জানাও গুনাহ অজানাও গুনাহ, আমি ভুলে গেলে তোমার ডায়েরিতে আল্লাহ লেখা আছে, আল্লাহ গুনাহকে মোচন করে দাও। অন্তত আধা ঘন্টা আল্লাহকে সময় দিন, ঘুমায়েন না আর ঘুমায়েন না। এই আধা ঘন্টা সময় দিয়ে মা বোন রান্না করবে, আর আপনারা একটু জিকির আজকারের মাধ্যম দিয়ে আপনারা ওই জায়গাতে মসজিদে কাটান। মা বোন রান্না করছে, মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ জিকির আজকার গুলো করেন। সময় থাকলে হয়তো তিনটার সময় আপনি দুই রেখাত চার রেখাত নামাজ পড়ে দুই হাতটাকে লম্বা করে দিন। আল্লাহ বলছেন এসো, আমি শুধু চেয়ে আছি কে কোন বান্দা আসছে, চোখের পানি ঝরিয়ে দাও আর কাঁদো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহকে মোচন করে দিব। তাহলে মা বোন রান্না করতে পারে, মা বোন যে না যে একটা কথা শুনে যাও বসো। আর আপনাদেরকে বলছি, তাহলে মা বোন সকলকেই বলছে আল্লাহর ওয়াস্তে কারা আছেন যে এই কবরস্থানের জন্য একটা পাড়াতে মাত্র দুশো টাকা করে টাকা তিরিশটা জনকে আমি চাইছি, কোন আল্লাহর বান্দা আছেন? কে আছেন? কার দয়া আছে যে কে দিতে পারবেন? আমি বলছি আলহামদুলিল্লাহ। আপনি হাবিব মুস্তাফার বাবা নাকি? আচ্ছা আচ্ছা, মাতা পিতা শাশুড়ি শ্বশুরের নামে। হুম, বারে পোকা পড়ে পোকা পড়ে। আচ্ছা জায়গায় আলহামদুলিল্লাহ। আপনাকে বলছি দুশো টাকা করে টাকা, একজন দুশো টাকা দিলে আরেকজন পারবেন, তিরিশটা জন দিচ্ছে। মা বোন আপনার কাছ থেকে আপনাদেরকে একটা সুন্দর করে আমি শেষে গজল শোনাবো। এখন একটা বেজে কুড়ি মিনিট হলো।